ও মা, এনে দি ফাইল উঠলে হা, আর এই রোজার মাসে তোরা তো উড়ার শখ হইল কে?
আমার দিকে কি আপনার বিড়ি করবো না?
এই হমন্দির পুতারা, আমি কি তোর ভাই লাগি?
তোবা তোবা আস্তাগফিরুল্লাহ। এই রমজান মাসে আপনি আমার কাছে বিড়ি চাই, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, রোজা রাখি।
তিন চার গ্রাম ঘুরে আইলাম, একটা দোকান খোলা পেলাম না। না রোজা থাই ভালো আছেন
এই রে, রোজা রমজানের দিন শান্তি মতো বিড়িও খান না।
না, কালকে থেকে রোজা থাকাই ভালো আমার। লে একটু বই একটু জিরাই লই। আরে আমি তোমারে খুঁজতাছি, তুমি একটা বিড়ি দাও, আমার নেশাটা খুব খারাপ হয়ে গেছে গা।
আরে মিয়া, আমি তো অলরেডি চেয়ারম্যান দিকে বন্ধ আইছি, আকবার লাগিয়ে একটু শান্তি মতো।
ভাই মিছা কথা কইও না, তোমার আমি দেখলাম বিড়ি টানতাছ।
তোবা তোবা আস্তাগফিরুল্লাহ। এই রমজান মাসে আপনি আমার কাছে বিড়ি চাই, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, রোজা রাখি।
ভাড়া ভাড়া মিছা কথাটা কইলা রোজা রমজানের দিন তোমার বিড়ির গন্ধে আমারে তোমার বুড়ো টাইনা নিয়ে আইছে।
আমার দিকে কি আপনার বিড়ি করবো না? এই রমজান মাসে আমি কোনো জায়গায় সিরিয়াল পাইতেছি নাকি বন্ধ আইছি, একটু আকবার লাগে শান্তি মতো। এই জায়গায় এনে বিড়ি চাইতেছুন রে কাম।
ভাই এত নমুনা করো না, দিবা নেই দেও একটা টান দে আমিও যাই গিয়া।
তাহলে আমি এত করে যান কইতাছুন, তাহলে চলুন সিফাত যাই।
এত হনে তুমি একটা কামের কাম করলা, আমার নিশা সত্যা শাহিদের বিড়িতে নিচে গেছে গায়ে দিবি। তাড়াতাড়ি ধরাও।
আরে খারুন, আইন একটু লোকজন দেখুন, বুঝিন না রমজান মাস
আরে ভাই চালু দে, দুইটা টান দে।
তখন তো আইনে লাগে শান্তি মতো বিড়ি খাবার পাইছি না, এখন একটু একটু দূরে টান দেই।
ভাই সারাদিন ধরে আমি একটা টানও দিবা পাই নাই, দে না রে ভাই একটু দে।
আরে একটু বোন পয়সা দূরে টান দেয় লই, আমি তো খাইবাই নি, এত টেনশন করি নি, দূরে টান দেয় লই।
কি রে, তোরা এই রমজান মাসে এই ঘরের সিফাত আর বালা কথা, তোদের মুখ দিয়ে দুই দিন ধোয়া বাড়িতেছে, তোরা তো একটা রোজা রাখস নাই।
আরে চাচা, শীতের দিন না, মুখটা তুই এমনি দোয়া বাইর হয়।
হ্যাঁ ঠিক কথাই তো কইছে।
কি রে, শীত পাইলে কই তোরা? আমি তো গরমের বেলায় মাথার উপরে ফ্যান লাগায় ঘুরবার থাইতাছি।
আরে কাহা এত কোথায় পারি না যে, আমি রোজা তো হালকাই যাবো, এই শেষ সময় রোজা কি হালকা করেছেন এনে?
হ্যাঁ ঠিকই তো আছে।
এই তোরা কি আমার লগে বিটলামি করস? এই মন্দির পুতারা, আমি কি তোর ভাই লাগি? আর এটা কি? ও মা, এনে দি ফাইল উঠলে হা, আর এই রোজার মাসে তোরা তো উড়ার শখ হইল কে?
কাহা ভুল হয়ে গেছে গা, আর জীবন এরকম করতাম না, কালকে থেকে রোজা থাকা। এই যে কানে ধরলাম,
হ্যাঁ একবার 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 মন থেকে মন থেকে
এই মন থাকে দেখতে। এই উঠ বস কর, উঠ বস কর, যা সোজা যা, কালকে তোর রোজা রাখবি, যা। বন্ড ফুলাহান
চাচা বিড়ি প্যাকেট রেখে দিল, এখন তো ওই সিফাত খার পেলাম না, রোজা আরেকটা সিফাত যাই, দুটা টান দেই, এখন তো নেশা উঠছে, খাওয়া কই আছে।
বিড়ি আছে লাগে লও যাই।
ফুলাহান কি আবার আয় পড়ে নাকি? হুম, যে দমকাই মমকাই থুই আইলাম। ও হো, অর্ধেক প্যাকেট আছে দেখি। না চলবো, আমার দুই দিন যাবো।
সেই চাচা না আমরা তো ধমকাইলো ধর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আইন দি যাই।
এ চাচা আপনি নাকি করেন?
বাইস্তা অনেকখানি রাস্তা আটকে আইছি তো, কোমরটা কেমন বিষ বিষ করতেছে। ও বাতিজা, বাদ ব্যথা মানে অনেক কষ্টের না?
ওই তো বিড়ি খাইলেন, তাহলে আমরা দমকানি যুক্তিরা ছিল, তাহলে আমগুলো লোকেই বয়ে খাইতেন।
এইটা কথা কইলে কাম হইতো না, আঙ্গুরে কান ধরাইছে না, ওরা ধরে কান ধরান লাগবো হন।
বাইস্তা আমি একটা রোগী মানুষ, তোমরা আমার লগে এই ব্যবহারটা করতাছ। না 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 বাইস্তা, তোমার কাছে আমি এটা আশা করি নাই।
এ হানো বিড়ি দুয়াটা উঠতাছে আর হ্যাঁ হ্যাঁ বলে রোজাদার। আরে সিরিয়াল দিন তো বাইরে হালাই দেই।
আরে বাবা, দরকার নাই, দরকার নাই, আমি বুড়া মানুষ, আমারও তোমরা জুতা দিয়ে ফিরতে না। তুমি ঘরে কান ধরাইছি, তার বদলে আমি কান ধরে উঠবস করতাছি। তা বাবা, আমার জুতা দিয়ে ফিরতে না বাবা।
উনি তো ঠিকই জ্ঞান দেয় আইলেন, উনি জ্ঞান দেয় হাইরে এনেছি ভাই বিড়ি খাইতেছুন।
না কাহা, আপনার কাছে এটা আশা করি না।
আপনি একটা মুরবি মানুষ, ওই টাং করে জ্ঞান দিবেন, তা না দিয়ে আপনি ভাই বিড়ি খাইতেছে। এই রমজান মাসে এখন সময় আছে, ভালো হয়ে যান, আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন যায়। আপনি একটা মুরবি মানুষ, বুঝছেন? গেলাম গা।
আমরা তো মেলা আগে ভালো হয়ে গেছি।
পোলাহান্ডি বালা কথাই হয়ে গেছে। হ্যাঁ, এই রমজান মাস পোলাহানের আমি শাসন কইরা নিজে আয়া হেরে সিফা মধ্যে বিড়ি খাইতাছি। আল্লাহ মাফ করো, মাফ করো। পোলাহান্ডির লগে খারাপ ব্যবহার কইরা আমি সিফাতায় বিড়ি খাইতাছি, মেলা বড় অন্যায় কইরা লাইছি। দূর যা।